আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মুমিনের প্রত্যেকটা কথা হিসাব করে বলা উচিত। আসলে কারোর উপরে রাগ করে, আমার মতের সাথে কারোর মতের মিল নেই, এজন্য যা ইচ্ছা তাই বলবো বলে অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে এই জিহ্বার কন্ট্রোল না থাকার কারণে। কারণ এই জবান দিয়েই মানুষের সমস্ত কিছু জয় হয়, এই জবান দিয়েই মানুষের সমস্ত কিছু ধ্বংস হয়, নষ্ট হয়। জবান হলো দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি জিনিস। আমাদেরকে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের সময় ভারতের দালাল ট্যাগ লাগানো হয়েছে, মোদির দালাল ট্যাগ লাগানো হয়েছে, এবং এইভাবে বাইতুল মোকাররম সহ বিভিন্ন অজাহাতি জোড়ে বিভিন্ন সমাবেশে, বিক্ষোভে আর জুমার বয়ানে, জালসাতে কত উম্মতের প্রয়োজনীয় প্রয়োজনীয় কথা ছিল। এই উম্মতের এখন যে কি বেহাল দশা সেটা বলে শেষ করা যাবে না। এত সমস্যা ছিল, সেগুলা রেখে কয়েক মাস ধরে শুধু একই বয়ান, সমাবেশেও একই কথা, খতমে বুখারি অথবা জালসা, যে কোনো ইসলাহি মজলিস, সমস্ত জায়গায় শুধু একই কথা, দালাল দালাল, আমরা মোদির দালাল, ভারতের দালাল। এবং ভারতের বাংলাদেশে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে দাওয়াত তবলিগের কাজ চলবে, মেহনত চলবে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি আব্দুল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছেন। আপনি কেমন আছেন? আপনার সাথীরা কেমন আছে? তো বাংলাদেশের এত ওলামা একরাম আছেন, দুনিয়ার কোনায় কোনায় ওলামা একরাম রয়েছেন। বাংলাদেশ আলেমের দেশ, হাফেজের দেশ, মাদ্রাসার দেশ। এদেশের ওলামা একরাম এদেশের তবলিগ করবে, তবলিগ চালাবে, তবলিগের মেহনত চালাবে। যে যারাই শরিক আছেন সবাই শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। সবাই একটু বোঝার চেষ্টা করবেন যে এটা পরিষ্কার একটা ষড়যন্ত্র, শুধু আমাদেরকে কোণঠাসা করার জন্য, প্রকৃত বাস্তবতাকে মানুষের সামনে যাতে না আসে, সত্যকে আড়াল করার জন্য এটা পুরা একটা পরিকল্পনা। আর জনগণ এখন ইন্ডিয়ার দালাল, মোদির দালাল বললে জনগণ খুব খাবে, এই জন্য এই কথাগুলোকে চালানো হয়েছে যে বাংলাদেশের ওলামা ইকরাম কি নেই, এদেশের ওলামা ইকরাম এদেশের ইজতেমা চালাবে, ইজতেমা পরিচালনা করবে, ওলামা ইকরামের নিগরানিতে ইজতেমা পরিচালিত হবে। এর সাথে সাথে বলছেন শুরাই নিজামের নিগরানিতে, অথচ শুরাই নিজাম এটা কি নিজাম, এটা কে আবিষ্কার করলো, কোথায় থেকে আসলো, কবে আসলো, এটার আগা কোথায়, গোড়া কোথায়, মাঝখান কোথায়, এটার মাথা কোথায়, এটার দৈর্ঘ্য কোথায়, প্রস্থ কোথায়? হ্যাঁ, যার কোনো আগা নেই, মাথা নেই, যার কোনো গোড়া নেই, যার কোনো জন্ম উৎপত্তি নেই, যার কোনো নিষ্পত্তি নেই, এই জিনিসটার কথা বলে মানুষদেরকে ধামাচাপা দিয়ে যে এদেশের ওলামা একরাম আছেন, ওলামা একরামের নেতৃত্বে চলবে, অথচ শুরাই নিজামের ওলামা একরামের নেতৃত্বে চলবে। ওলামা একরামের নেতৃত্বে চলবে, ওলামা একরামের নিগরানিতে চলবে, কিন্তু এদেশের ওলামা একরামের নিগরানিতে কিন্তু বর্তমান আলমী শুরার ইজতেমা চলতেছে না। ওই ইন্ডিয়ার ওলামা একরামই নেতৃত্ব দিচ্ছে। মাগরিব পরে এই প্রথম যে পর্ব এখন ওনারা করতেছে, ইজতেমা করুক, একটা না দুইটা না পাঁচটা দশটা ইজতেমা করুক, যত ইজতেমা করবে তত দিনের মেহনত হবে, তত আল্লাহর কথা রসুলের কথা হবে, তত মানুষ আল্লাহর রাস্তায় বের হবে, ওলামা একরাম আল্লাহর রাস্তায় দেশ বিদেশে সফর করবে। হ্যাঁ, বিদেশে পৃথিবীর কত দেশের মধ্যে আল্লাহর কথা বলার কোনো ব্যক্তির লোক নাই, দিনের কথা বলার মতো মানুষ নেই, দিনই কোনো পরিবেশ নেই। ওই সকল দেশে বেশি থেকে বেশি পাঁচ মাসের জামাত যাবে, ওলামা একরামের দ্বিতীয় সালের জামাত যাবে, ওলামা একরামরা পাঁচ মাসের জামাতের মধ্যে সময় দিবে, এভাবে পুরা দুনিয়ায় এলেম ছড়াবে, আমল ছড়াবে। আলহামদুলিল্লাহ, এটা ভালো। কিন্তু তাদের ইজতেমাটা দেখেন, এদেশের কোনো ওলামা একরামের নেতৃত্বে পরিচালিত হচ্ছে না। ওই আমাদেরকে যে ভারতের দালাল বলা হয়, ওই ভারতের আলেম দিয়েই ইজতেমা পরিচালিত হচ্ছে তাদের, ওই ভারতের দালাল দিয়েই তারা ইজতেমা পরিচালিত করতেছে। কত আফসোসের কথা। আমাদের ইজতেমাতে যেমন ভারত থেকে বড় বড় মুরব্বীরা আসেন, সেজন্য আমাদেরকে, এবং ভারতের সাদ সাহেবের বাড়ি ভারতে, ভারতের দালালি, ভারতের হ্যাঁ এরা শেখ হাসিনার উত্তরসূরি, কি যে এত ভাষা ব্যবহার করা হয়। ভারতের দালালদের কোনো প্রোগ্রাম চলবে না, তাদেরকে কোনো আমলের মধ্যে ইত্যাদি ইত্যাদি, যে একের পর এক মানে জঘন্য ভাষায় বলা হয়, হ্যাঁ ভারতের দালালদেরকে উদ্ঘাত করতে হবে। অথচ সেই ভারতের আলেমরাই আলমী শুরার ইজতেমা পরিচালনা করতেছেন। প্রথম দিন বয়ান করছেন মাওলানা ইব্রাহিম দেওলা, আজকে দ্বিতীয় দিন বয়ান করতেছেন শুক্রবার বাদ মাগরিব মাওলানা আহমদ লাট সাহেব, আবার শনিবার বাদ মাগরিব বয়ান করবেন মাওলানা ইব্রাহিম দেওলা সাহেব, আর রবিবার সকালে ওনারা মোনাজাত করে দিবেন। তাহলে চিন্তা করেন যে ভারতের লোক কেন লাগবে, মানে তারা এত কথা বলছে যে সবাই ইনশাল্লাহ শেয়ার করে দেন সবাই।
শেয়ার করে দেন। আমার কথাগুলো যদি সঠিক হয় আপনারা কমেন্ট করে জানান, আর কথা সত্য যদি বলে থাকি, সঠিক কথা যদি বলে থাকি, সবাই লাইক করে লাইক দিবেন ইনশাআল্লাহ। কারণ আমার পেজে ইদানিং আমি দেখতেছি যে ওই পরিমাণ আগের থেকে মানুষের কাছে কথা পৌঁছাইতেছে না। যেহেতু তাদের সমস্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে সামান্য অল্প হলেও সত্যকে তুলে ধরার চেষ্টা করতেছি, সেহেতু হয়তো তারা বিভিন্নভাবে আমার পেজকে কোণঠাসা করার চেষ্টা করতেছে। সেজন্য আপনাদের কমেন্ট, আপনাদের লাইক, আপনাদের শেয়ার, বেশি থেকে বেশি কমেন্ট এবং বেশি থেকে বেশি লাইক শেয়ার যদি আপনারা দেন, তাহলে ইনশাআল্লাহ তাদের অনিষ্ট থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। কারণ ফেসবুকের সিস্টেমে আমাদেরকে ফেসবুকে আগাইতে হয়। তারা ফেসবুকের মাধ্যমে যত অপপ্রচার ষড়যন্ত্র চালায়, এগুলার বিরুদ্ধে যদি সামান্য একটু সত্য কথাকেও উপস্থাপন করতে পারি, তাহলে কিছু মানুষ হলেও বুঝতে পারবে যে সত্য এবং মিথ্যা কিছু মানুষ হলেও উপস্থাপন উপলব্ধি করতে পারবে। সুতরাং লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবেন ইনশাআল্লাহ, যাতে সত্যটা মানুষের কাছে পৌঁছায়। আসলে তবলিগের যে মেহনত ওলামায়ে কেরাম বলা হচ্ছে আমাদের দেশে, এটা পৃথিবীর কোনো দেশে চলে না। আসলে হলো এমারত ভিত্তিক তবলিগ চলবে না সুরার ভিত্তিক তবলিগ চলবে, এটা হলো আসল ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রকে বিভিন্ন দেশে বিভিন্নভাবে খাওয়ানো হচ্ছে, যে দেশে যেভাবে খায় সেভাবে সে দেশে সেভাবে খাওয়ানো হচ্ছে। কিন্তু সারা ওয়ার্ল্ড যে কোনো দেশে যাবেন, আপনি চ্যালেঞ্জ করতে পারেন, সারা ওয়ার্ল্ডের যে কোনো দেশে যাবেন যে নিজামুদ্দিন ভিত্তিক মানে এক আমির ভিত্তিক, এক আমিরের অনুসরণে তবলিগ করা, আর সুরাই নিজাম মানে এক আমির থাকবে না, সপ্তাহে সপ্তাহে মাসে মাসে আমির চেঞ্জ হবে, মানে একটা কমিটির মাধ্যমে তবলিগ, এটাই হলো মূল। কিন্তু এটা আমাদের দেশে আমাদের দেশে কিছু মানে শয়তানের এবং নফসানিয়াতের পায়রবি করা মানুষ প্রচুর আছে, আর ইলম কালাম কম থাকার কারণে আর নিজেদের আত্মগরিমা আত্মগরিমা বেশি থাকার কারণে এই এমন এমন মুখরোচক কিছু কথাগুলি পেশ করা হয় যে এই কথাগুলি মানুষ খায় আমাদের দেশে। এটাই হলো সবচেয়ে বড় মুশকিল হয়ে গেছে। তো প্রকৃত আমাদের দেশের হালত হলো যে ওলামা একরাম বলে আমাদের দেশে একটা অপপ্রচার চালানো হয়, কিন্তু আমার যে তবলিগের মধ্যে যে দুইটা আপোষে বহু দলের মধ্যে ইখতিলাফ হয়ে গেছে, হতেই পারে, মতের মিল না হতে পারে, কিন্তু মূলত সুরাই নিজাম বলেন অথবা নিজামুদ্দিন অনুসারী বলেন, সবার কিন্তু নেতৃত্ব ইন্ডিয়া থেকেই দেওয়া হয়, ভারত থেকেই দেওয়া হয়। আমার মতের বিরুদ্ধে এখন সোরাই নিজামে যা ইন্ডিয়ার থেকে ওলামা ইকরামরা আসছেন, ইন্ডিয়ার থেকে মুরব্বীরা আসছেন, শুধু ওলামা ইকরাম কিন্তু আসেননি, মুরব্বীরা আসছেন। ওলামা না, জেনারেল শিক্ষিত ওনারা কিন্তু ইজতেমাতে বয়ান করবেন। ইন্ডিয়া ছাত্রদের মজমাতে জেনারেল শিক্ষিত প্রফেসর আব্দুল হান্নান সাহেব সম্ভবত উনি বয়ান করবেন, উনি আলেম না। ওলামা ইকরামের নেতৃত্বের ইজতেমায় প্রফেসর বয়ান করতেছে, চিন্তা করছেন? এই যে মিথ্যা কথাকে ছড়ায় মানুষের নিকট মানুষকে বিভ্রান্ত করা, কেন? কারণ যিনি যে বিষয়ে অভিজ্ঞ তিনি ইজতেমাতে সেই বিষয়ে বয়ান করবেন, এটাই স্বাভাবিক। ওলামা ইকরামও বয়ান করতে পারেন, সাধারণ জেনারেল শিক্ষিতরাও বয়ান করতে পারেন, এখানে আমাদের কোনো বাধা নেই, আপত্তি নেই। কিন্তু আমি কথা প্রসঙ্গে বলতেছি যে আমরা ওনারা যে ইব্রাহিম দেওলা সাহেব, আহমদ লাট সাহেব, এই ইজতেমার মেন তিন দিন মাগরিব বাদ যে বয়ান, এটাই হলো মেন বয়ান হয়। এই তিনটা বয়ান যে ইন্ডিয়ার ইন্ডিয়ার মুরব্বীরা পরিচালনা করতেছেন, বাংলাদেশের কোনো মুরব্বীদেরকে মাগরিবের বাদ বয়ান দেওয়া, অথবা বাংলাদেশের কত বড় বড় আলেম আছেন, মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস, বড় বড় ইসলামিক দলের লিডার আছেন, তাদেরকে তো দশটা মিনিটের জন্য বয়ান দেওয়া হয়নি, তাদেরকে বয়ান দেওয়া হয়নি। কারণ দাওয়াত তবলিগের মেহনতের বিষয়ে যারা অভিজ্ঞ তারা বয়ান করবেন, কিন্তু তারা যে কথাগুলো প্রচার করছে কই এরকম কেউ তো বয়ান করলো না। আর বাংলাদেশে যে কজন মুরব্বী আছে উনাদের, তারা কখন বয়ান করছে দেখেন, তারা কখন বয়ান করছে দেখ, আপনি খেয়াল করে দেখেন। কিন্তু মূল যে বয়ানটা করছে সেটা ইন্ডিয়ার মুরব্বীরা। আমরা কি এখন বলবো যে তারা ভারতের দালাল? কারণ দাওয়াত তবলিগের কাজের মূল যারা পরিচালনা করেন উভয় পক্ষে তারা ভারতের, কিন্তু আমরা তাদেরকে কখনো ভারতের দালাল বলতে যাচ্ছি না। কেন আমরা যদি এখন বলি যে কেন বাংলাদেশের বড় বড় আলেমদেরকে বয়ান দেওয়া হলো না, কেন ইব্রাহিম দেওলা সাহেবই বয়ান করবেন কেন? আমরা তাহলে কি তোমরা ইব্রাহিম দেওলা সাহেবের পূজা করো? কেন আহমদ লাট সাহেবেরই বয়ান করতে হবে? তাহলে কি তোমরা আহমদ লাট সাহেবের ব্যক্তি পূজা করো? আমরা এই কথা কখনো বলবো না। কেন বলবো না? যে ইব্রাহিম দেওলা সাহেব, আহমদ লাট সাহেব তবলিগের পুরাতন এবং তবলিগের বিষয়ে এক্সপার্ট, জ্ঞানী। তো যে যে বিষয়ে অভিজ্ঞ এক্সপার্ট সে সে বিষয়ে বয়ান করবেন। এখন একজন জেনারেল শিক্ষিত যে প্রফেসর আব্দুল হান্নান সাহেব, উনি ছাত্রদের মজলিসে বয়ান করবেন, উনি একজন প্রফেসর জেনারেল শিক্ষিত, কিন্তু উনি তবলিগের ব্যাপারে ছাত্রদেরকে বয়ান করার ব্যাপারে উনি এক্সপার্ট, উনি অভিজ্ঞ, উনি বয়ান করতে পারেন। যে কেউ তবলিগের মেহনতে দীর্ঘদিন সময় দিচ্ছে, ফিকির করতেছে দেশ বিদেশে, সে ইজতেমার মাঠে যে কোনো সময়ের ওয়াক্তের বয়ান করবেন, সে যে কেউই হোক না কেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন। আপনি কেমন আছেন? আমাদের এ বিষয়ে কোনো আপত্তি নেই, কিন্তু আপনারা যে বিষয়গুলো আমাদের উপরে দোষ চাপাইছেন যে ওলামা ইকরামের নেতৃত্বে তবলিগ চলবে, জেনারেল শিক্ষিতরা কেন বয়ান করবে, তাহলে আপনাদের ইজতেমাতে জেনারেল শিক্ষিত কেন বয়ান করতেছে? ওলামা ইকরামের নেতৃত্বে তবলিগ চলবে, আমাদের ওলামা ইকরামকে আমরা প্রাধান্য দেই না, তাহলে আপনাদের ইজতেমাতে বাংলাদেশের শীর্ষ কোনো আলেমকে কেন কথা বলতে দেওয়া হলো না?
কেন কথা বলতে দেওয়া হলো না? এরপরে আসেন এরপরে আসেন আর একটা কথা, যে ভারতের দালাল। কথা প্রসঙ্গে কথা বলি, সত্য কথা, যার এই যে মানে আপনাদের এমন মন মাইন্ড হয়ে গেছে জানেন, আপনাদেরকে যাই বলবো আপনারা ওটা মানবেন না, কারণ উল্টা এর বিরুদ্ধে কথা বলতেই হবে, এর বিরুদ্ধে কথা বলতেই হবে। এটা আপনাদের মন মানসিকতা। এই মন মানসিকতা ইবলিসের মন মানসিকতা। এই মন মানসিকতা যারা শয়তানের ওহী মানে, যারা নফসকে রব মানে, তাদের মন মানসিকতা। আর মুমিনের মন মানসিকতা হলো একটা কথা যদি দোষ এসে যায়, হয় সে চুপ হয়ে যাবে, না সে চিন্তা করবে আসলে এটা আমার ভুল, এটা আমার পরিবর্তন করতে হবে। এখন আপনারা বলতেছেন যে দালাল কারা, যে ভারতের সরকারের সমর্থিত। একটা প্রমাণ যদি কোনোদিন দিতে পারেন, অথচ আপনারা যে প্রমাণ কি পরিমাণ, বিগত যখন সরকার ছিল তখন আমাদেরকে ভারতের দালাল বলেন নাই, কারণ ওই সরকারের সাথে ভারতের সুসম্পর্ক ছিল। শয়তানি করার জায়গা পান না, তাই না? ফাজলামো করার জায়গা পান না। প্রত্যেকটা কমেন্ট, আপনাদের প্রত্যেকটা মন মানসিকতা আল্লাহ পাকের এলেমের মধ্যে আছে। আপনাদের প্রত্যেকটা ভাষা, পোস্ট, কমেন্ট, ভিডিও, হ্যাঁ, ফেসবুক লাইভ, কে কোন নিয়তে করা হচ্ছে, ফয়সালা হবে সেই নিয়তে, সব আল্লাহ পাকের এলেমের মধ্যে আছে। বিগত সরকার থাকার সময় কখনো আমাদের সাদপন্থীদেরকে বলা হয়নি যে ভারতের দালাল। কেন বলা হয়নি? যে বিগত সরকারের সাথে ভারতের সুসম্পর্ক আছে। ও এখন ওই সরকার চলে গেছে, এখন এই টোপটা দিলে মানুষ খুব খাবে, তাই না? এই ভারত সরকার এবং এই ভারতের বিজিবি, এই ভারত ভারতের ইসকন এবং আরএসএস উগ্রবাদী হিন্দু সংগঠন সবাই নিজামুদ্দিন মার্কাজের বিরুদ্ধে লাগছে। দুই তিনশো কেস হয়েছিল করোনা ভাইরাসের সময়, এবং নিজামুদ্দিন মার্কাজকে সবসময় গবেষণায় রাখার জন্য, নিজামুদ্দিন মার্কাজকে সবসময় প্রশ্নবিদ্ধ করার জন্য আলাদা একটা পুলিশ ফাঁড়ি রাখা হয়েছে নিজামুদ্দিনের পাশে। ফালতু কথা বলার জায়গা পান না। মুসলমান এত ফালতু হয় কিভাবে? একটা সীমা থাকা উচিত ফালতুর। যাক তাকে হলেই ভারত সরকারের দালাল। হ্যাঁ, এখন না, এরপরে যদি প্রমাণিত হয় তখন বলবেন না এর না অমুকের, এর না তমকের। যে মুসলমানকে যে বিষয়ে অপবাদ দিবে, যদি সেই অপবাদের উপযুক্ত না হয়, তাহলে যে অপবাদ দিছে সে যদি তওবা না করে, সে ওই পাপ করে মারা যাবে। আমি একজনকে দালাল বলতেছি, যদি দালাল না হয় তাহলে আমি ওই দালালি করে গা মারা যাব। এটা কোরআন এবং হাদিসের সাক্ষ্য দিচ্ছে। সেজন্য খুব সাবধানতা অবলম্বন করা চাই।
আজকে যে তাদের সমস্ত মূল বয়ানগুলা ভারতের মুরব্বীরা করতেছে, ওই ভারতের মুরব্বীদের বিরুদ্ধে একটা কেস পর্যন্ত হয়নি। ভারত সরকার একটা কেসও করেনি। কেস করছে সাদ সাহেবের নামে, কেস করছে নিজামুদ্দিন মার্কাজের নামে, কেস হয়েছে নিজামুদ্দিনের অনুসারী জামাতের উপরে। তাহলে একটা কেসও ইব্রাহিম দেওলা, আহমদ লাট সাহেব, একটা কেসও ওই কি বলে আলমী শুরার অনুসারী কোনো জামাতের উপরে হইল না কেন? আলমী শুরার মার্কাজের উপরে কেস হইল না কেন? আজ আলমী শুরার মার্কাজের পাশে পুলিশ ফাঁড়ি নেই কেন? শুধু নিজামুদ্দিন মার্কাজে কি হয়, কি করে, কোন দেশ থেকে মেহমান আসে, এরা কি কি আলোচনা করে, এদেরকে যে কোনো মানে সুরতে এদের দোষ কোনোভাবে পাওয়া যায় কিনা, মার্কাজ নিজামুদ্দিনের বিরুদ্ধে কোনোভাবে কোনো দোষ পাইলেই সেটা ছড়ায় সেটা ছড়ায় দিয়ে নিজামুদ্দিন মার্কাজকে বন্ধ করো। কারণ এই মার্কাজের দ্বারা কি মেহনত সারা দুনিয়ার মধ্যে হইতেছে, এই এইটার এটার জন্য পুলিশ ফাঁড়ি পর্যন্ত রেখে দিয়েছে। এবং দুই তিনশো কেস, কি পরিমাণ অত্যাচার, মার্কাজ এক দেড় বছর বন্ধ করে রাখলো। জমিয়তে ওলামায়ে হিন্দ, আরশাদ মাদানী, মাহমুদ মাদানী সহ হিন্দুস্থানের আসাদুদ্দিন ওয়াইসি, বদরুদ্দোজা আজমল সহ বিভিন্ন পীর সাহেবরা, জামায়াত ইসলাম, আহলে হাদিস সবাই নিজামুদ্দিন মার্কাজ এবং সাদ সাহেব এবং নিজামুদ্দিন অনুসারী জামাতকে বাঁচানোর জন্য কেস লড়ছেন। শারীরিক, মানসিক, আর্থিক, রাজনৈতিক সমস্ত দিক দিয়ে নিজামুদ্দিন মার্কাজের পাশে দাঁড়াইছেন, সমস্ত কেসগুলার মোকাবেলা করছেন আরশাদ মাদানী সাহেব, জমিয়তে ওলামায়ে হিন্দ। আর আপনারা কোন হুজুরদের অনুসারী, কোন আকাবিরদের অনুসারী? পাকিস্তানের আকাবির না হিন্দুস্থানের আকাবির, যাদেরকে নিয়ে এসে না এসে বুখারী শরীফের দর্শ দেন, আর তাদের তাদের থেকে শিখতে পারেন না? তারা এসে এসে বুখারী শরীফের দর্শ দিতে দিতে তাদের এত কান ভাঙান, তারপরেও তারা বয়ানের মধ্যে স্পষ্ট বলে লড়াই ঝগড়া করা যাবে না, কাউকে বাধা দেওয়া যাবে না, যার যার মতো কাজ করো, সবাই ভাই ভাই, সবাই হক পথে আছে, সবাই দুই মাযহাবের মতো, যে যেটা পছন্দ সে সেটা করো, এত পরিমাণ বলে বলে যায়। কাকে অনুসরণ করেন? আর বড় বড় আজ থেকে ফালতু ফালতু কথা বলেন। মমিন ফালতু হয় না, মমিন অপবাদ দেয় না, মমিন ধোকা দেয় না, মমিন সাদাসিধা হয়, বিচক্ষণ হয়, মমিন কারোর ক্ষতি চায় না, অমঙ্গল চায় না। আপনি একটা মুসলমানকে এই হচ্ছে কি বলে একটা বিধর্মী দালাল বানায় দিচ্ছেন, অথচ একটা বিধর্মী দালাল মুসলমান, কোনো মুসলমান যদি বিধর্মী দালালও হয়ে থাকে, সে কিভাবে ভালো পথে আসতে পারে? এটা তো একজন নবীর ওয়ারিশের কাম। নবীর ওয়ারিশের ওয়ারিশের কাম না যে খুঁজে খুঁজে মানুষকে ভণ্ড, কাফের, দালাল, নাস্তিক, মানুষকে জাহান্নামী, মানুষকে মানে শয়তানের দালাল, মানুষকে ইসরায়েলের দালাল, এইগুলা প্রমাণিত করে জনমনে মুসলমান এবং মুসলমানদের মুসলমানদের জামাত, মুসলমানদের উপরে আস্থা সরানো, এটা এটা কোনোদিনও এই নবীর লেবাস পোশাকধারীদের কাজ না।
কিভাবে মানুষদেরকে হক পথে নিয়ে আসার লাগে, সেটা হলো কাজ। তো আজকের ইজতেমাতে যারা বয়ান করতেছে, এই আলমী শুরার ইজতেমাতে, এই ইজতেমাতে সব মেন বয়ানগুলি হলো ভারতের মুরব্বীরা করতেছে, আর কিছু বয়ান করতেছে পাকিস্তানের মুরব্বীরা। তাহলে পাকিস্তান তো মুরব পাকিস্তানের মুরব্বীরা, আমাদেরকে বারবার ট্যাগ লাগানো হয় যে পাকিস্তান আমাদের হচ্ছে, তারা আমাদের ক্ষতি করছে, এই করছে, সেই করছে, হ্যাঁ রাজাকার ইত্যাদি ইত্যাদি কত কিছু। অথচ বিগত সরকারের দালাল আমাদেরকে বলেন, ভারতের দালাল বলেন, অথচ বিগত সরকারের সময় ভারতের আপনাদের সব মুরব্বীরা আসতো। পাকিস্তান যে বিগত সরকারের সাথে সুসম্পর্ক ছিল না, তারপর পাকিস্তান থেকে তাদের সব মুরব্বীরা আসতো, পাকিস্তান থেকে তাদের সব মুরব্বীরা আসতো। তখন সরকার ছিল পাকিস্তানের সাথে সুসম্পর্ক নাই, আর আমাদেরকে দালাল দালাল ট্যাগ লাগাই দিচ্ছেন। এবং ভারত থেকে তাদের সব মুরব্বী আসতো, কিন্তু আমাদের মুরব্বীকে ভারত থেকে আসতে দিত না বিগত সরকার। আর আজকে দালাল ট্যাগ লাগাই দিলেন। আর আওয়ামী লীগের সময় একবারও আমাদেরকে মোদির দালাল, ভারতের দালাল বলেন নাই। আবার এখন বলতেছেন যে ভারত সরকারের যারা আমরা ভারত সরকারের সমর্থন করি। ফালতু ফাজলামো কথা বলার আপনারা জায়গা পান না। আজকে আপনাদের কোথায় আপনাদের ওলামা একরাম ইজতেমাতে বয়ান করবে? আজকে কেন ওই ভারতের থেকে হুজুর আনা লাগবে? আমাদেরকে বলেন তবলিগ চলবে এদেশে, এদেশ হাফেজদের দেশ, আলেমের দেশ, এদেশ নবীর ওয়ারিশে ভরা দেশ, এই দেশ কেন বাইরের থেকে হুজুর এনে তবলিগ করা লাগবে? বাইরের থেকে হুজুর এনে কেন বয়ান করা লাগবে? আমাদের দেশে কি হুজুর নাই? তাহলে আপনাদের যেটা ইজতেমা আপনাদের তত্ত্বাবধানে চলতেছে, সেখানে ভারতের হুজুর এনে কেন ইজতেমা বয়ান করানো লাগবে? সেজন্য এই দালাল হালাল বলে এই পাবলিক আর এখন পাগল নাই, বুঝছেন? পাবলিক এখন পাগল না, এই পাবলিক এখন সবকিছু জানে, বোঝে। এই পরিমাণ অপপ্রচারের হাতিয়ার বানাইছেন আজকে টেলিভিশনকে, টেলিভিশন চ্যানেলকে, পেপার পত্রিকাকে, সংবাদপত্রকে, এবং এই ইউটিউব, হোয়াটসঅ্যাপ, ফেসবুককে এই পরিমাণ শয়তানির আখড়া বানায় নিছেন যে ডাহা ডাহা মিথ্যা কথা এবং এত বাজে বাজে কথা দিয়ে পুরা অপপ্রচার করে পুরা দেশের মধ্যে একটা কোণঠাসা করার একটা মহা ষড়যন্ত্র শুরু করছেন। সেজন্য আপনাদেরকে বলি যে আমরা কখনো কিন্তু দালাল বলবো না, শুধু উদাহরণের জন্য বলতেছি যে কেন আমাদেরকে এই এই ট্যাগ লাগায় মানুষকে কি বুঝাইতে চান? আর এই ট্যাগ লাগানোর দ্বারা এই যে মিথ্যা মিথ্যা কথাগুলো আমাদের উপর অপবাদ দিচ্ছেন, যদি তওবা না করেন, লজ্জিত না হন, এর থেকে ফিরে না আসেন, তাহলে কোরআন এবং হাদিস সাক্ষী দিচ্ছে যে আপনি অথবা আপনারা এই পাপে লিপ্ত হয়ে তারপরে মারা যাবেন। আমরা দায়ীরা কখনো তা চাবো না। দয়া করে অপবাদ না দিয়ে সত্য পথে আমাদের সাথে লড়ুন, আমাদের সাথে সত্য পথে আমাদের সাথে বিতর্ক করুন, সত্য পথে তর্ক করুন, সত্য পথে মোকাবেলা করুন।
আপনার মতের বিপক্ষে গেলে আপনি একজনকে দালাল টেক লাগাই দিবেন, অথচ সেই দালালের দেশের মানুষকে দিয়ে বয়ান করাইতেছেন। আপনাদের এত বাংলাদেশে এত বাংলাদেশে এত বড় বড় বুজুর্গ, তাদেরকে একটা আসরবাদ জোহরবাদ বয়ানও তার করাতে পারলেন না। আর ওলামা ইকরামের নিগরানিতে ইজতেমা চলবে, সেই ওলামা ইকরামের নিগরানির ইজতেমার মধ্যে জেনারেল শিক্ষিতরা কেন বয়ান করেন? বিভিন্ন মজমাতে, খাওয়াজদের মজমাতে, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের মজমাতে জেনারেল শিক্ষিতরা কেন বয়ান করবে? এবং নিজামুদ্দিন মানে ইন্ডিয়াতে, ভারত থেকে আপনাদের যে জামাতটা আসছে সেখানে জেনারেল শিক্ষিত কতজন আছে দেখেন। তো এই যে কেনই মিথ্যা কথা অপপ্রচার চালান যে ওলামা ইকরামের তত্ত্বাবধানে, ওলামাদের নিগরানিতে, হ্যাঁ ওলামাদের ইয়েতে চলবে, ওলামাদের তাহলে গায়রে আলেম কিভাবে বয়ান করলো? এবং আপনাদের যে জামাত আসে তার মধ্যে গায়রে আলেম কয়জন আছেন? কিন্তু এটা গায়রে আলেম আলেমের মেহনত না, এটা উম্মতের মেহনত। যে যে বিষয়ে এক্সপার্ট পারদর্শী সে সে বিষয়ে বয়ান করবেন, যদিও সে আলেম হোক অথবা গায়রে আলেম হোক, এটা হলো প্রকৃত। কিন্তু আমরা কখনো এই কথা বলতে যাই না। আর দাওয়াত তবলিগের মেহনতের আমাদের সাথে মতের মিল পড়ে নাই, যে কয়জন বের হয়ে চলে গেছেন, মাত্র একশো পঞ্চাশ জন মুকিমিন হজরতের মধ্যে সাতজন বাড়ায় চলে গেছে। আর আপনারা মিথ্যা অপবাদ তহমত চাপায় দেন যে নিজামুদ্দিন থেকে সবাই চলে গেছে, পাকা হয়ে গেছে, উনি একা। অথচ একশো পঞ্চাশ জন মুকিম যারা নিজামুদ্দিনে অবস্থান করে পুরা দেশের দেশের বাইরের মেহনতের আঞ্জাম দেন, তাদের মধ্যে থেকে সাতজন চলে গেছে। আর এখন তো বর্তমানে ইল্লা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ পুরা ইন্ডিয়ার সমস্ত আঠাশ উনত্রিশটা প্রদেশ থেকে জিম্মাদার সাথীদেরকে বাছাই করে করে যারা ফিকির করে কাজ করে তাদেরকে নিয়ে বড় জামাত বানায় সারা দুনিয়াতে এবং সারা দেশের মধ্যে একই টাইমে একাধিক জোড় ইজতেমা বিশ্বের বিভিন্ন দেশের মধ্যে এখন করা হচ্ছে। হযরত জি এখন আমলা মানে জিম্মাদার সাথী অনেক বেশি বাড়ায় ফেলছে এবং আকসার ওলামা একরাম আর নিজামুদ্দিনের সমস্ত সেকশন ওলামা একরামের নিগরানিতে চলতেছে। দয়া করে এই মিথ্যা অপবাদ দিবেন না। এই উম্মতকে ফালতু বিষয়গুলো নিয়ে উম্মতের ব্রেন ওয়াশ করে উম্মতকে আরেকদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেন না। আজকে আমাদেরকে ভারতের দালাল বলে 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 বাজে বাজে কথা বলে বলে ওলামা ইকরামের নিগরানিতে ইজতেমা চলবে বলে আপনার আজকে কোথায়? আজকে আজকে কেউ যাচ্ছেন জামাতের সাথে ঐক্য করতে, কেউ যাচ্ছেন বিএনপির সাথে আজকে মিটিং করতে, কেউ আবার জুলাই আন্দোলনের সরকার পতনের দুই দিন আগে বিগত সরকারের সাথে মিটিং করছেন? কেন এই এরকম ব্যবহার হবে কেন আপনাদের? কেন হবে? শরিয়া কায়েম করবেন, দিন কায়েম করবেন, যারা দিনের বাইরে এদের সাথে লিয়াজু, এদের সাথে লিয়াজু, এদের সাথে লিয়াজু, আর সামনে সামনে এসে এইসব হুঙ্কার মারবেন কেন? আজকে ইজতেমার মাঠে আপনারা কেন নেই? এই যে যারা ওয়াজাহাতি জোড় হুঙ্কার, এদের অধিকাংশ আজকে ইজতেমার মাঠের মধ্যে নেই। হয়তো এক ঘন্টা গেছে, দুই ঘন্টা গেছে, এক বেলা গেছে, আর নাই। কেন? আপনারা তো ইজতেমা পরিচালনা করবেন, সেখানে থাকবেন, দেখবেন সারা বিশ্বের কি হালত, কি মেহনত, কোন দেশের কি টাকা, যেগুলো আপনাদের জিম্মাদারি। এই কথাগুলি না বলে সত্য পথে প্রতিবাদ করুন। আমাদের আমাদের আপনার যদি কোনো সঠিক না মনে হয়, বেঠিক মনে হয়, আপনি সত্য পথে প্রতিবাদ করুন। যে যারাই দেখতেছেন ইনশাআল্লাহ সবাই শেয়ার করে দিবেন। আর আমার এই পেজটা আমি আবারও বলতেছি, আমার প্রোফাইলে আমি যখন প্রথম প্রথম অনেক মানুষের কাছে এই কথাগুলো পৌঁছাইতো, অনেক মানুষ দেখতে পাইতো, ইদানিং দেখতেছি যে খুব চাপ, মানে এত অসত্য এবং এত শয়তানি কথা ছড়াই দেওয়া হয়েছে আমাদের বিরুদ্ধে, আমাদের আমিরের বিরুদ্ধে, আমাদের জামাতের বিরুদ্ধে, আমাদের কর্মকাণ্ডের বিরুদ্ধে। কারণ মানুষ এগুলার মধ্যে দেখে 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 মানুষের ভিতরে একটা ঘুণ ধরে যাচ্ছে যে কি ব্যাপার। কারণ একপাক্ষিক কথা, তো এর বিরুদ্ধে সত্য, সত্যটাকে উপস্থাপন করার ছোট্ট একটা নিয়ত, হয়তো কিছু মানুষ হলেও সত্যটাকে বুঝতে পারবে যে না, এরকম তো শুনছি, কিন্তু এ পক্ষ এই দিক থেকেও তো শুনতেছি। এই যে আমরা কিছু সত্য উপস্থাপন করার জন্য একটু নিয়ত করছি, চেষ্টা করছি, তো ওই শয়তানের অনুসারীরা তো এটা মেনে নিতে পারতেছে না। যারা এই ফেতনাকে চাঙ্গা করে রাখতে চায়, ষড়যন্ত্র ছড়ায় রাখতে চায়, তারা তো এটা মেনে নিতে পারতেছে না। তারা চাচ্ছে যে কোনোভাবেই যেন হ্যাঁ আমাদের আমি যেন হয়তো আমরা যেন এই প্রকৃত সত্য, মানে অপপ্রচারের বিরুদ্ধে প্রকৃত সত্যকে উপস্থাপন করতে না পারি, সেজন্য তারা সবসময় চেষ্টা করতেছে কিভাবে মানে বিভিন্নভাবে চাপ দিয়ে। আমি তো মোবাইলের সম্পর্কে এত কিছু সত্যি জানি না, বুঝি না, মানে পেজটাকে কোণঠাসা করার জন্য চেষ্টা করতেছে। ফেসবুকের নিয়মে আপনারা যদি সুন্দর সুন্দর লাইক দেন এবং আমি যে কথাটা বলতেছি এটা আসলেই সত্য কিনা, বাস্তবতা জানতেছে কিনা, জানতেছেন কিনা, এরকম কমেন্টগুলা করেন, বেশি থেকে বেশি কমেন্ট করতে থাকেন, আর সবাই ইনশাল্লাহ শেয়ার করেন, তাহলে আশা করা যায় আরো বেশি মানুষ এই সত্যটা জানতে পারবে এবং এই সমস্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে মানে প্রকৃত সত্য উপলব্ধি করতে পারবে। যে আজকে না হজরত, মানে অনেকদিন কয়েকদিন আগ থেকে এরকম হচ্ছে। সেজন্য আপনারা সবাই এই সমস্ত অসত্য অপপ্রচার এবং কুচক্রের বিরুদ্ধে সত্যকে নিজেরাও তুলে ধরুন এবং সত্য প্রচারে আমরা যারা একটু চেষ্টা করতেছি আমাদেরকে ফেসবুকের নিয়মে একটু কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে একটু পাশে থাকবেন ইনশাআল্লাহ। আর এই কেউ বিভ্রান্ত হবেন না, রাত দিন জান তোর মেহনত করেন, দোয়া করেন, এবং যারাই আমাদের বিরোধিতা করতেছে তাদেরকে খোঁচায়, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে আপনারা কেউ কোনো কমেন্ট, কোনো পোস্ট, কোনো কন্টেন্ট এগুলা করবেন না। তারা যত গালি দিচ্ছে এর বিপরীত গালি দিবেন না ইনশাআল্লাহ। সত্যটাকে তুলে ধরবেন, শুধু এতটুকুই। তাদের প্রত্যেকটা অপপ্রচারের বিরুদ্ধে সত্যটাকে তুলে ধরেন দলিল প্রমাণ সহকারে, এবং মানুষ যাতে বুঝতে পারে যে এইটা ষড়যন্ত্র, যাতে মানুষ নিরাশ না হয়ে এই মেহনত থেকে দূরে না থেকে সত্যটা উপলব্ধি করে প্রকৃত ষড়যন্ত্রকারীর থেকে হেফাজত থাকতে পারে। এজন্য আমাদের প্রয়াস চেষ্টা যে ইনশাল্লাহ। আর আমরা সমস্ত তবকার উপর কাছে যাই, কোনো তবকার বাকি না থাকে, এবং আমরা নিজেরা মেহনত করে আমাদের মা বোনদের মাস্তুরাতদেরকে মেহনত আমরা দোয়ার মধ্যে লাগাই, পারলে নফল রোজা সদকা, আর সবার জন্য দরুদ বেশি বেশি করে দরুদ শরীফ পড়ে ইস্তেগফার করে সবার জন্য দোয়া করতে থাকি। তাহলে আল্লাহ পাক এমন ফয়সালা করবেন যে একজন করতেছে হলো গালি, অপবাদ, ষড়যন্ত্র করতেছে, আর একজন দোয়া করতেছে এবং অপপ্রচারের বিরুদ্ধে সাবলীল ভাষায়, গালির বিরুদ্ধে গালি না, সুন্দর ভাষায় সেটার প্রতিবাদ করে জনসম্মুখে পেশ করতেছে। তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন ইজ্জতের ফয়সালা হবে, বিজয়ের ফয়সালা হবে, যেটা আমরা কল্পনা করতে পারি না। আমরা অসত্যের বিরুদ্ধে সত্য দিয়ে মোকাবেলা করব ইনশাআল্লাহ। আমাদের কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেটা আমরা আবার পরিবর্তন করে নেব। আল্লাহ পাক আমাদের সবাইকে জুমায় মেহনত করার তৌফিক দান করুক। চোদ্দ, পনেরো, ষোলো ইনশাআল্লাহ তবলিগওয়ালাদের ইজতেমা হবে। আল্লাহ পাক দেশি বিদেশি সবার আসা যাওয়া সহজ করে দিক। আল্লাহ পাক আমাদের সবাইকে জমে মেহনত করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।